নমস্কার, Parthasarathi Sarkar আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের কবিতাটি শুভ নববর্ষের উপরে লেখা। কবিতাটির নাম সর্বংসহা। তুমি মনের গভীরে ফোটা কামিনী, বিরহানলের দগ্ধতাতে পোহায় মম যামিনী। শ্বেত শুভ্র বসনা, স্মিত হাসি ঠোঁটে তন্নি ললনা। নববর্ষের ভিড়ে দাঁড়িয়েছিলে আনমনা, রসনা তৃপ্ত করতে সবাই ছিল উন্মনা। ছাতিম তলে দ্বীপ্রহরে প্রখর রৌদ্র তাপে ঘর্মাক্ত কলেবর, আশাহীন দ্বিধা দ্বন্দ্বে দুহাত রেখে স্কন্ধে মন চুরি চলেছে অগোচর। উদ্দাম ঝঞ্ঝাবায়ু এলোমেলো কবরীর নির্যাস, হালকা আমেজে এত কাছে হয়নি বিশ্বাস। বসে খের দুপশলা বৃষ্টি, ঝাপসা হয়ে গেল দৃষ্টি। কাক ভেজা শরীরটা লেপ্টে যৌবনের উদ্যত ফনা, কামাভিলাষ প্রেমিকের সংখ্যা যায় না হাতে গোনা। কি বিশেষণে ভূষিত হবে সৌন্দর্যের মহৎ মনীষী অলঙ্কারিক ঔদার্যের। জ্যোৎস্নালোকিত উজ্জ্বলতা তোমায় দেখে লজ্জা পাবে। কি অপরূপ মোহনীয় ভাবে গড়েছে স্রষ্টা ভাবো তবে। সহস্র সহস্র মানুষের ভিড়ে কত শত আর চোখে ইশারা, লোলুপ কুৎসিত দৃষ্টিতে তুমি ছিলে দিশেহারা।
অনন্ত আকাশ, সীমাহীন দিগন্তে ছায়ামেঘ, ডাকে কোন বৈদেহী সজ্জন নির্নিমেঘ। দুদণ্ড শান্তির বার্তা শোনাবে কে? কবিতাটি অনেক বড়, তাই পার্ট করে আপনাদেরকে পোস্ট করব। আজকে এখানেই শেষ করছি। কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।